এই যে এই যে আপু গণভবন থেকে একটি পিরিচ এবং একটি চামিচ নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাই একটি চেয়ার নিয়ে আসছে গণভবন থেকে। এই যে এখানে ছোট আপুরা দেখেন কি লিখতেছে, এখানে তাদের যা যা লেখার যা যা প্রয়োজন তারা এখান দিয়ে লিখতেছে। এই যে এই যে এই যে ভাই একটা বাক্স নিয়ে আসছে গণভবন থেকে, বাক্স ভরে দেখেন আপনারা, সব লুটপাট, সব লুটপাট, গণভবন লুটপাট, গণভবন লুটপাট। ওই যে দেখেন চাদর নিয়ে আসছে। আমরা গেলে আমরা একটা মনিটর আনতে পারতাম, সকালে গেলে একটা মনিটর আনতে পারতাম, আমার একটা মনিটর দরকার ছিল। এই যে এই যে দেখেন গণভবন থেকে হাজার হাজার উচ্ছ্বাসিত জনতা, তারা যে যা পেরেছে লুটপাট করে, কেউ ছাতা কেউ ঘড়ি। এই যে আন্টি এটা কোথা থেকে আছেন? একদম গাটা বাজায় দিছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে আপনারা দেখেন কত সুন্দর করে তারা যে যা পেরেছে গণভবন থেকে লুটপাট করেছে। এই যে রিস্কালা ভাই এটা নিয়ে এসেছে গণভবনের থেকে। এই যে ভাই এটা নিয়ে আসছে গণভবন থেকে, দারুণ জিনিস। ভাই আপনি আপনি এটা কি কাঁঠাল আনছেন গণভবন থেকে? ভাই কিচ্ছু পায় না ভাই, একটা কাঁঠাল পাইছে, কাঁঠাল নিয়ে আসছে গণভবন থেকে। ভাই একটা কাঁঠাল নিয়ে আসছে। ওই যে দেখেন সামনে আরো জিনিস আছে, কেউ তো ডাব নারিকেল যে যা পারতেছে। ভাই কোথা থেকে আনলেন ভাই? গণভবন থেকে আনলো। দেখেন ইতিমধ্যে আমরা সবাই জেনে গেছি যে গণভবন থেকে সাধারণ জনতা গণভবনে আক্রমণ করে লুটপাট করে যে যা পেরেছে সব নিয়ে চলে এসেছে। কেউ দামি দামি ফ্রিজ, টিভি, এসি, আবার কেউ চেয়ার, টেবিল, সোফা, ফার্নিচার, হ্যাঁ যে যা পেরেছে সব লুটপাট করেছে। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এই ধরনের কোনো কর্মকাণ্ড হয়েছে, সরকার পতন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গণভবন থেকে নিয়ে এসেছে, যেটা পৃথিবীতে আজকে শ্রীলঙ্কার পরে বাংলাদেশে আজকে সারা বিশ্বকে রেকর্ড করলো একটি সরকারকে পতন করার জন্য সাধারণ শিক্ষার্থী এবং দেশের সকল জনগণ তারা আক্রমণ করে। এই যে একজন দেখতে পাচ্ছেন গাছ কাটার মেশিন, এই যে গণভবন থেকে গাছ কাটার মেশিন নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এই যে এই যে আপু কোথা থেকে আনছেন? গণভবন থেকে নিয়ে আসেন। আপু আনন্দ উচ্ছ্বাসিত করতেছে। আপু এটা কোথা থেকে আনলেন? আপু গণভবন থেকে, গণভবন থেকে নিয়ে আসলো। হাজার হাজার লক্ষ লক্ষ জনতার উচ্ছ্বাসিত জনতা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন।